আজকে ভাই তোমাদেরকে আমি একটা ইনড্রাইভের স্ক্যাম সম্পর্কে বলবো। হ্যাঁ, ইনড্রাইভে যে একটা বোনাস স্ক্যাম দেয় না, এটা একটা বিশাল বড় স্ক্যাম। হ্যাঁ, ইনড্রাইভের এটা হচ্ছে একটা বিশাল বড় বোনাস স্ক্যাম, মানে <laughs> ক্যাম্প বলছি, মানে স্ক্যাম, ঠিক আছে। তো ইনড্রাইভে না বিশাল বড় একটা বোনাস স্ক্যাম দেয়, সেটা আজকের আমার সাথে ঘটেছে, আজকে না কালকের ঘটেছে। তো আজকের আমি মোটামুটি ওদের সাথে 1.5 ঘন্টা চ্যাটে ছিলাম। অ্যাকচুয়ালি আমি ঘরেতে বসে বসে গেম খেলছিলাম, গেম খেলতে খেলতে ভালো ওদেরকে চ্যাট করে একটু কমপ্লেন রেজিস্টার করি। তো চ্যাট করে যে কমপ্লেনটা রেজিস্টার করছিলাম, ঠিক আছে, কমপ্লেন করে রেজিস্টার করছিলাম, তো ওরা আমার সাথে অনলাইনে কথা বলছিল, বলছে আমরা দেখছি, আমরা করবো, হ্যানা ত্যানা, মানে আমাকে ভুলভাল বোঝানোর চেষ্টা করছে। তো তোমরা সকলেই জানো ভাই, আমাকে কেউ অত সহজে ভুল বোঝাতে পারবে না। হ্যাঁ, আমাকে কেউ অত সহজে কেউ ভুল বোঝাতে পারবে না। তো আমি অনেকক্ষণ ধরে ভাবলাম যে চলো ঠিক আছে, কোনো ব্যাপার না, ওরা ঠিক করে দেবে। তো আমি সকালবেলায় কমপ্লেন করেছিলাম। সবার আগে তোমাদের পুরো ডিটেলসটা বলি আমি, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। তো ইনড্রাইভে একটা বোনাস দেয়, হ্যাঁ, একটা ইনড্রাইভে একটা বোনাস দেয়, যেটাকে আমি বলি বোনাস স্ক্যাম। ওই বোনাসের চক্করে কেউ কাজ করতে যেও না, হ্যাঁ, ওই বোনাসের চক্করে কেউ কাজ করতে যেও না, কারণ এটাকে বলা হয় বোনাস স্ক্যাম। বুঝতে পারছি কি বলছি? এটাকে বলা হয় বোনাস স্ক্যাম। তো এই স্ক্যামটা indrive আমাদের সাথে করে থাকে। সাপোজ ধরে নাও তোমাকে যদি 1000 টাকা বোনাস দেয় না, তাহলে তুমি 1000 টাকা বোনাস দিয়ে কি তুমি গাড়ি চালিয়ে 1000 টাকাটা নিতে পারবে ওদের থেকে অ্যাজ আ ইনসেন্টিভ? বুঝতে পারছো? মানে ইনসেন্টিভ দেয় indrive আমাদেরকে, যেটাকে ওরা বলে আমরা তোমাদেরকে বোনাস দিচ্ছি। তো ওই বোনাসটার ইউজ করার রুলস কি তোমরা সকলেই জানো, 50-50। ধরো কোম্পানি তোমায় যদি 1000 টাকা দেয়, তোমাকে 1000 টাকার ইউজ করার জন্য তোমাকে 20,000 টাকার ব্যবসা করতে হবে, বুঝতে পারছো? কারণটা বলছি, 100 টাকায় আমরা 1000 টাকার ব্যবসা করে থাকি, অ্যাভারেজ বোঝানোর জন্য বলছি, 120 টাকা লাগে জানি আমি, তো অ্যাভারেজ তোমাদের বোঝানোর জন্য বলছি, 10% হিসাবে বোঝাচ্ছি, ঠিক আছে। ধরো তুমি 1000 টাকার ব্যবসা করলে, তাহলে তোমার পকেট দিয়ে কত যেত? 100 টাকা কোম্পানিকে দিতে হতো। তার বদলে তোমার 100 টাকা দিতে হবে না, তোমাকে 50% দিতে হবে নিজেদের পকেট থেকে। হ্যাঁ, নিজের পকেট থেকে তোমাকে 50% দিতে হবে, বুঝতে পারছো কি বলছি? ধরো 1000 টাকা ব্যবসা করলে তো 100 টাকা যেটা দিতে হতো, 50 টাকা তোমার অ্যাকাউন্ট থেকে কাটবে, মানে ওয়ালেট থেকে কাটবে, আর 50 টাকা তোমার বোনাস থেকে কাটবে। তো এরকম ছিল ইনড্রাইভের কথা। তো এই বোনাস স্ক্যামটা হচ্ছে আজকে থেকে না, বহুদিন ধরে এই বোনাস স্ক্যাম চলে আসছে। হ্যাঁ, বহুদিন ধরে এই বোনাসের স্ক্যামটা চলে আসছে ইনড্রাইভের। তো এই বোনাসের আমি ধার ধারি না, আমি প্রচুর এরকম বোনাস আছে যেগুলো আমি পেয়েছি, বেরিয়ে গেছে, ঠিক আছে, আমি অ্যাকসেপ্ট নিতে পারিনি। তো সেরকমই তোমাদের অ্যাচিভমেন্ট যদি আমি দেখাই, একটু ভালো করে মোবাইলের দিকে লক্ষ্য করো। এই হচ্ছে আমাদের বোনাস ডিটেলস, ঠিক আছে। এখানে দেখো 1420, 1260, 830, 960, এগুলো আমি অ্যাচিভ করিনি। তবে রিসেন্টলি আমি 730 টাকা বোনাস একটা অ্যাচিভ করি, যেটা হচ্ছে 28 31, ঠিক আছে, 28 তারিখে আমি অ্যাকসেপ্ট করি, মানে একটি বোনাস আমি 28 তারিখে অ্যাচিভমেন্ট করি, যার ভ্যালু হচ্ছে 730 টাকা। আবার এখন হচ্ছে একটা বোনাস দিয়ে রেখেছে, ভালো করে যদি দেখো 1170 টাকা। এবার 730 টাকা বোনাসটা আমি অ্যাচিভ করে নিই। হ্যাঁ, তো 730 টাকা বোনাসটি আমি অ্যাচিভ করে নিই। অ্যাচিভ করে নেওয়ার পরে আমি গাড়ি চালাই এবং সত্যি কথা বলতে 730 টাকা 700 টাকা অ্যাভারেজ, তোমাদের কি বললাম, 700 টাকারও যদি বোনাস ধরে চলি তো তোমাকে 14,000 টাকা ব্যবসা করতে হবে, তবে তুমি সেই 700 টাকাটা নিতে পারবে, নয় তুমি নিতে পারবে না উইদিন ওয়ান, মানে ওয়ান উইক বলে। কিন্তু আদৌ এটা ওয়ান উইক না, এটা হচ্ছে একটা এক নম্বরের চিটিংবাজি ব্যবসাদার। হ্যাঁ, যেমন উবের কোম্পানি চিটিংবাজি করতো এক সময়, ঠিক আছে, এখন দেখবি উবেরে পাস পাস করে অনেকটা উবের শুধরেছে নিজেকে। আর এখন চিটিংবাজি কারা করে জানো? indrive করে। তা উবেরও কিন্তু এখন চিটিংবাজি করে, 5% জিএসটির নামে অনেক বেশি টাকা নিয়ে নেয়। খেয়াল করে দেখবে উবেরে যখন আমরা 120 টাকার একটা কোনো রিচার্জ করি, 100 টাকা 24 ঘন্টা পাস, তারপরে দেখবে আমি আমার মানে কিছু বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন আছে যারা উবের চালায়, তাদের আমি দেখছিলাম যে এরকম কেস, মানে উবের চালিয়েছে 120 টাকার পাস রিচার্জ করে, আর তারপরে না মানে কি বলবো পাঁচটা আর কি থাকাকালীন 100 টাকা ট্রিপ করলে 5 টাকা কাটার কথা, সেখানে বেশি কেটেছে। তো এরকম চিটিংবাজি ভাই সবসময় করে থাকে কোম্পানিগুলো। তো এর মধ্যে indrive হচ্ছে এক নম্বরের বড় চিটিংবাজ কোম্পানি হয়ে দাঁড়িয়েছে আজকের ডেটে। এর মধ্যে না indrive ভাই আজকের ডেটে এরকম চিটিংবাজি করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, এখন তোমাদের যদি দেখাই, আমার এখানে দেখো একটা বোনাস আছে, ঠিক আছে, 1170 টাকা। আর আমার ওয়ালেটটা তোমাদের দেখাই সবার আগে। আমার ওয়ালেটে দেখো 523 টাকা এখনও পড়ে আছে, 529 টাকা। ক্যামেরা এটা ফোকাস করতে পারছি কিনা কি জানি না, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এখন হচ্ছে ইনড্রাইভও চিটিংবাজি শুরু করেছে। হ্যাঁ, এখন হচ্ছে ইনড্রাইভে চিটিংবাজি শুরু করেছে। এরা কি করেছে, এরা ধরো তোমাকে যদি 1000 টাকা বোনাস দেয়, পরিষ্কার কথা 100 টাকার ব্যবসা করতে গেলে 10% হিসাবে যদি বোঝায়, 100 টাকায় 1000 টাকা কামালে, 100 টাকা বোনাসে 1000 টাকা কামালে, এবং 100 টাকা বোনাস তুমি খরচা করতে পারবে না, ঠিক আছে। কীরকম তোমাদের বলে দিলাম, মানে তুমি যদি 100 টাকা বোনাস পাও indrive থেকে, সেটা খরচা করার জন্য তোমাকে 2000 টাকার ব্যবসা করতে হবে। তবে কোম্পানি থেকে তুমি মানে কোম্পানি 50% তোমার ওয়ালেট থেকে কাটবে আর 50% কোম্পানি পে করবে। মানে কোম্পানি যে 1100, 1200, 1300, 2000 মানে এরকম যে বোনাস দেখিয়ে লোভ দেখাচ্ছে না, কাদের লোভ দেখাচ্ছে বলো তো? আমাদের মতন যারা ড্রাইভার আছে, যারা অশিক্ষিত, একদম খারাপ মনে করো না, অনেকের হয়তো খারাপ লাগবে আমার কথাটা, যারা একদম অশিক্ষিত তারা মনে করবে আরে ভাই 1200 টাকা বোনাস দিচ্ছি indrive থেকে, তাড়াতাড়ি নিয়ে নিই। বোনাসটা নিল, বোনাসটা নেওয়ার পরে ওই যে 1200 টাকাটা ওদের ওয়ালেট মানির সাথে অ্যাটাচ হয়ে থাকে, যেখানে ভ্যালিড থাকে 7 ডেজ। 7 ডেজ বলেও এরা চুরি চামারি শুরু করেছে। এখন আর 7 ডেজ ভ্যালিড থাকে না, এখন হচ্ছে 5 ডেজ ভ্যালিড থাকে। হ্যাঁ, ঠিকই শুনছো, কারণ আমি রিসেন্টলি বোনাস পাই indrive থেকে, যার ভ্যালু ছিল 730 টাকা, আর এখন আমার কাছে 529 টাকা পড়ে আছে। তো সোম থেকে শুক্রবার অবধি ওই বোনাসটা খরচা করার কথা, মানে আমি শুক্রবার দিন অ্যাচিভ করে নিয়েছিলাম বোনাসটা। আমি ভেবেছিলাম শনিবার দিন কাজে যাবো, শনিবার কাজে যাইনি, রবিবার কাজে যাইনি। তো সোম থেকে শুক্রবার অবধি আমি বোনাসটিকে ইউজ করার চেষ্টা করি। হ্যাঁ, সোম থেকে শুক্রবার অবধি আমি বোনাসটিকে ব্যবহার করার চেষ্টা করি, কিন্তু আমি ব্যবহার করতে পারি না। কারণ হচ্ছে পুরো টাকাটা ইউজ করার জন্য অনেক ব্যবসা করতে হবে। 700 টাকা মানে হচ্ছে 7,000 টাকার যদি ব্যবসা করি তাহলে ওখান থেকে আমি 350 টাকা কাটাতে পারবো ওই বোনাস থেকে। আর তারপরে বোনাস এক্সপায়ার হয়ে যাবে, 350 টাকা ওদের টাকা ওরা ফেরত নিয়ে নেবে। তো বোনাসের নামে ড্রাইভারদেরকে বোকা বানাচ্ছে indrive কোম্পানি। হ্যাঁ, বোনাসের নামে ড্রাইভারদেরকে বোকা বানাচ্ছে indrive কোম্পানি। এটা শুনতে অবশ্য খারাপ লাগলো, এটাই সত্যি কথা। আর যারা অশিক্ষিত ড্রাইভার আছে তারা তো একদমই বুঝতে পারছে না কেসটা কী হচ্ছে। বোনাস পাচ্ছে অথচ বোনাস ব্যবহার করতে পারছে না। যেমন আমি 1000 টাকার বোনাস তুলেছিলাম কিছুদিন আগে, ওখান থেকে আমি অনলি 200 টাকা ইউজ করতে পেরেছিলাম, বাদ বাকি 800 টাকা কোম্পানি নিজে পকেটে ঢুকিয়ে নিল। বুঝতে পারছো, বোনাসের নামে দু নম্বরই বোনাস দেওয়া হয় এখানে। তো indrive কোম্পানি হচ্ছে বোনাসের নামে দু নম্বরই বোনাস দিচ্ছে, যেখান থেকে হচ্ছে আমার সাথে যেটা হয়েছে 730 টাকা বোনাস পেয়েছি, সোম থেকে শুক্রবার অবধি গাড়ি চালিয়েছি, 50% বোনাসের টাকা কেটেছে, 50% আমার ওয়ালেট মানি কেটেছে। শনিবার দিন, শুক্রবার দিন আমি চালাইনি, শনিবার দিন চালিয়েছি, মানে কালকে চালিয়েছি। কালকের ব্যবসাটা তোমাদের যদি আমি দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। আমার পারফরমেন্সে যাই, ইনকামে যাই, কালকের আমি যে ইনকামটি করেছি সেটা যদি আমি তোমাদের দেখাই, দেখো 732 টাকা টোটাল ইনকাম করেছিলাম হচ্ছে 830 টাকা। এখানে দেখো 830 টাকা, কোম্পানি 97 টাকা কেটেছে। কেন কাটবে 97 টাকা ভাই? এখনও তোমাদের আমি ওয়ালেট মানি দেখিয়ে দিচ্ছি। আমার দেখো, আমার ওয়ালেট মানিটা 529 টাকা বোনাস আছে, দেখতে পাচ্ছ 529 টাকা বোনাস আছে এখানে। তো কোম্পানি এখানে কত বড় চিটিংবাজি করেছে। আমার কাছে কোম্পানি এত বড় চিটিংবাজি করেছে, 529 টাকা আমার কাছে বোনাস থাকা সত্ত্বেও কালকের হচ্ছে শনিবার ছিল, হ্যাঁ কালকে শনিবার ছিল, শনিবার দিন আমি যে গাড়িটা চালিয়েছিলাম সেই টাকাটা ওনাদের কাটা উচিত ছিল অ্যাভারেজ মানি হিসেবে। অ্যাভারেজ মানি হিসেবে বলতে গেলে কালকে আমি যে ব্যবসা করেছি আমার 100 টাকা টোটাল indrive কোম্পানি আমায় চার্জ করেছে, কিন্তু অ্যাকচুয়ালি কোম্পানি চার্জ করার কথা ছিল 50% ওয়ালেট মানি, 50% বোনাস, মানে 50 টাকা আমার থেকে আর 50 টাকা ওয়ালেট মানি থেকে, মানে বোনাসের টাকা থেকে। ওয়ালেট মানি মানে 50 টাকা আমার আর 50 টাকা বোনাসের টাকা থেকে কোম্পানি চার্জ করার কথা ছিল, কিন্তু কোম্পানি সেটা করেনি। তো ব্যাপারটা বুঝতে পারছো কোম্পানি কত বড় চিটিংবাজি করছে। তো শুক্রবার হয়ে যাওয়ার পরে আজকে যখন আমি সকালবেলায় কমপ্লেন করতে বসি, অলমোস্ট 2 ঘন্টার মধ্যে ওরা মানে কি বলবো, ওদের তো প্রথম কথা এজেন্ট নেই, কল সাপোর্ট নেই, ছাটের একটা ছাটের ভাটের কোম্পানি যাদের কোনো কল সাপোর্ট নেই, ঠিক আছে, এজেন্ট নেই, এবং কি অনলাইনে যারা কথা বলছে চ্যাটে, ঠিক আছে ভাই, আমি দুটো ভ্যালোরেন্টের ম্যাচ শেষ করে ফেললাম, 3 নম্বর ম্যাচ স্টার্ট করে দিলাম, তারপরেও দেখি ওরা রিপ্লাই আসে না। তো একবার রিপ্লাই এলো, ঠিক আছে আমরা উপর মহলে পাঠিয়েছি, আপনার এইটা সলভ করে দেওয়া হবে, ঠিক আছে আপনি স্ক্রিনশটটা পাঠান, আপনার যে ওয়ালেট মানি আছে। তারপর বলছে ওয়ালেট মানি এক্সপায়ার হয়ে গেছে। আমি বললাম যে আমার কাছে ওয়ালেট মানি আছে এখনও অবধি, আর এটা এক্সপায়ার হলে পরে দেখাতো, ঠিক আছে, আমাকে দেখাচ্ছে এক্সপায়ারিং সুন, মানে আজকে সানডে, আজকে এটা এক্সপায়ার হয়ে যাবে রাত 12টার পরে। তো ওনারা বলতে চাইছে যে ওনারা হচ্ছে হেভি চালাক আর আমরা হচ্ছে গাধা।
ঠিক আছে? মানে এত বাজে একটা থার্ড ক্লাস কোম্পানি, মানে আমি তোমাদের বোঝাতে পারবো না। এই কোম্পানিটা স্টার্টিংয়ে এলো 0% কমিশন, তারপর 5% কমিশন, তারপর 10% কমিশন, আজকে ডেটে 12% করে দিচ্ছে এবং বোনাসের নামে মানুষদেরকে বোকা বানাচ্ছে। হ্যাঁ, বোনাসের নামে ড্রাইভারদেরকে বোকা বানাচ্ছে, মানে সেই লেভেলেরই ড্রাইভারদেরকে বোকা বানাচ্ছে। মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না ড্রাইভারদেরকে কী হারে বোকা বানাচ্ছে। যারা একদম অশিক্ষিত তারা তো ওই বোনাসের পেছনে দৌড়াবে এবং বোনাসের পেছনে দৌড়ানোর পরে ধরো 1000 টাকা বোনাস পেয়ে গেলে এবং 1000 টাকা ইউজ করার জন্য ওকে 20,000 টাকার ব্যবসা করতে হবে পুরো সপ্তাহে। ভাই আজকে ডেটে যা ব্যবসার অবস্থা, 20,000 টাকার ব্যবসা করা যাবে না। হ্যাঁ, আজকে যে ডেটে যা ব্যবসার অবস্থা, 20,000 টাকার ব্যবসা একদমই করা যাবে না। তাই আর কি আমি বলবো, এই বোনাসের পেছনে দৌড়িও না, ঠিক আছে? আর কালকে আমি কাজ করেছি, সবে 5 দিন হয়ে 6 দিন হয়েছে, মানে শনিবার দিন হলো 6 দিন, ঠিক আছে? 6 দিন হয়েছে, 7 দিনে বোনাসের ভ্যালিডিটি থাকে, তো 6 দিন হয়েছে। 6 দিন হওয়াতে কালকে আমার টোটাল 100 টাকা কেটেছে, যেটা ওদের পাওনা হয় ওয়ালেট মানি থেকে কেটেছে। বোনাস থেকে 50% কাটার কথা, কিন্তু ওরা কাটেনি। তো এটাই ছিল এই কোম্পানির চিটিংবাজি। তো এই কোম্পানির চিটিংবাজি সম্বন্ধে বোঝাতে পারলাম। বোনাসের নামে ভাই সবার সাথেই চিটিংবাজি করছে, তো তোমরা সকলেই সাবধান থেকো। বোনাসের চক্করে গাড়ি চালাতে যেও না, নিজের হেলথ বাঁচাও। হ্যাঁ, কারণ 20,000 টাকার ব্যবসা এক সপ্তাহে করা মুখের কথা না, ইম্পসিবল। আমি তোমাদের বলছি ইম্পসিবল। 20,000 টাকার ব্যবসা করা সম্ভব না ইনড্রাইভের মতন কোম্পানিতে, যেখানে বার্গারিং করে করে মানুষ শেষ করে দিচ্ছে কোম্পানিটাকে। আর কোম্পানি মনে করছে আমি মানুষকে সস্তায় নিয়ে যাবো। এই সস্তার চক্করে উবের এক সময় ভোগে চলে গেছিলো। বেশি প্যাসেঞ্জারদের ফেসিলিটি দিতে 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 এত বেশি ফেসিলিটি দিয়ে দিয়েছিল, কোনো ড্রাইভার আর তার কোম্পানিতে গাড়িই চালালো না। আর indrive আজকে সেই একই জায়গায় চলে এসেছে। ওদের এআই প্ল্যাটফর্ম রেডি করছে, মানে অন্য কোম্পানির সাথে কম্পিট করে ওদের যে এআই টেকনোলজি আছে সেটার মাধ্যমে ভাড়াটাকে অ্যানালাইজ করে অন্য কোম্পানি যদি 10 টাকা ভাড়া দেয়, ও বলবে আমি 9 টাকায় নিয়ে যাবো, বুঝতে পারছো? উবের যদি বলে আমি 10 টাকা লাগবে এখান থেকে এই ডিস্টেন্স যাওয়ার জন্য, indrive বলবে আমি 9 টাকায় নিয়ে যাবো। তো এইভাবে নিজেরা মানে নিজেদেরকে ব্যবসা মানে বড় ব্যবসাদার মনে করছে। আর এরা ভাবছে যে আমি তো 9 টাকায় নিয়ে যাচ্ছি, কিন্তু ড্রাইভার আদৌ কি অ্যাকসেপ্ট করবে ট্রিপটা, ড্রাইভার কি রিকোয়েস্ট পাঠাবে সেটা ভাবছে না। তো আজকে ডেটে আমি indrive চালাই, কিন্তু আমি 30 টাকা কিলোমিটার নিচে আমি কাউকে রিকোয়েস্ট পাঠাই না। আজকের এখন অবধি আমি সন্ধ্যাবেলায় দাঁড়িয়ে আছি ট্রিপ নেবো বলে, কিন্তু ট্রিপ পাইনি, পাইনি, পাইনি। কালকে থেকে সোমবার, কালকে আমি গাড়ি চালাবো রিল্যাক্সে। তো বুঝতে পারছো কোম্পানিটা কিরমভাবে চিটিংবাজি করছে, আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। ভীষণ বাজে অবস্থা এই কোম্পানি, তো সবাই সাবধানে থেকো। এই কোম্পানিটা ধীরে ধীরে দিনের পর দিন পতনের দিকে যাচ্ছে আর চিটিংবাজি করে যাচ্ছে। বোনাস যদি সত্যিকারের দেওয়ার থেকে এই কোম্পানিকে আমি বলবো, যদি আমার ভিডিওটা দেখে দেখো, বোনাসটা পুরোপুরি আমাদের দিকেই দাও। এরকম না বোনাস এক্সপায়ার হয়ে যাবে after 7 days, after 5 days। আমার 5 ডেজ হয়ে গেছে, 6 ডেজ আমি কাজে যাইনি, 7 ডেজে 5 ডেজ 4 না 4 ডেজে আমি মানে বোনাস অ্যাচিভ করে নিয়েছিলাম ফ্রাইডেতে, স্যাটারডে আমি কাজে যাইনি, আর সানডেতে আমার বোনাস আছে, তারপর আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটেছে। তো এরকমভাবে চিটিংবাজি শুরু করেছে। তো ওনাদেরকে বলবো বোনাসটা যদি দেওয়া হয় পুরোপুরি ড্রাইভারকে দিন, আর নয়তো বোনাস দিতেই হবে না, ঠিক আছে? চিটিংবাজি অনেক করলেন, আর কত করবেন? এবারে একটু চিটিংবাজিটা বন্ধ করুন। আমরা বোকা নয়, আমরাও চালাক, পড়াশোনা শিখেছি। অশিক্ষিত বলে তো মূর্খ বলে মনে হচ্ছে আমার মুখটা দেখে। তো চলো ভিডিওটা এন্ড করলাম। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।